কক্সবাজারের চকরিয়া উপজেলার হারবাং পাঁচ নং ওয়ার্ডের ডেবলতলিতে অসহায় পরিবারের সম্পত্তি দখলে নিতে দেশীয় অস্ত্রের মহড়া দেওয়ার অভিযোগ উঠেছে। স্থানীয় ও ভুক্তভোগী পরিবারের সূত্রে জানা যায়, স্থানীয় মৃত আলী আহমেদের পুত্র শাহাবুদ্দিনের নির্যাতনে পরিবারের সবাই অতিষ্ঠ। এমনকি পৈতৃক সম্পত্তি অন্যান্য ওয়ারিশদেরগুলো সহ সব সম্পত্তি অবৈধভাবে দখলে নিতে মা বোনদের দীর্ঘদিন ধরে নির্যাতন চালিয়ে আসছে। ভাই বোনদের পৈতৃক ভিটা জায়গা থেকে উচ্ছেদ করতে রাত দিন দেশীয় অস্ত্রের মহড়া দিচ্ছেন। ফলে পরিবারের সদস্যরা চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে সাংবাদিকদের কাছে অভিযোগ করেন।
শাহাবুদ্দিন দেশি অস্ত্র লইয়া সারাদিন ঘুরতে থাকে, মানে কি আমার চাচা বা আমার জ্যাঠাতো ভাই এদেরকে মারার জন্য। মানে ও চাই মানে কি মায়ের বদল মায়ের প্রতিশোধ নেবে, মানে কি এরকম কাউকে হত্যা করে নাকি মানে কি জমিনগুলা জোর করে দখল করবে।
শাহাবুদ্দিনে আওয়ামী লীগের নেতা কেতা লই ও প্রভাব দেখায় আর সম্পত্তি বেগিন ও ভুক্তি বুক করে আর যাইলে আর দৌড়ার মারের হাড়ের মারে মারের বোনের মারের বেগুনের মানে ও এগা এগা হাইবে হিসাব করে ফিডের। তারপরে উত্তম বারো বাকি ইয়া ঠোঁটে নতুন এই দ গ্রুপের মানুষ আনিয়ে লুটপাট করতেছে আর বোন তার মারের।
শাহাবুদ্দিনের একজনে আওয়ামী লীগের ক্ষমতা লইয়ারে আর তো দখল করে খাই ফেলাইতো স্যার, এবং আর তো গা বিয়া তো বইনও আছে, বইনি ভাইয়া আমি ফালি রাত
বাইয়ে মানে বাইয়ে বাইয়ের বনি মারে বইনের বাইয়ে মারে হতে দূর এটা অন্য সম্পত্তি সম্পত্তি ইয়ে আনলাই এটা আর কিছু নেই।
আর এখন সাইড দে মানে আর চোদ্দ জন সদস্য আছে, সুন্দর সুন্দর ইয়া বিয়া গুন্দ বারাসার সাইড।
ইতে আর আর তোয় না ভাই আর মারে মারে মানে তোর জেরফা দুন মানে এলাই দি। তারপর আর তো ননেলে আর মারে ইন্দি কর ডন্ডা হদি যখন বেশি মারে না আর বাইরে আর মারারে ডাং বাজে হদ অজি আইতে আর মারে ফেলার সাহস দিন না। এলা।
কিছু সন্ত্রাসী বাহিনী লই আর আর নির্যাতন করি মানে এককভাবে জবরদস্তভাবে জাগান দখল করি হাই হাইবলে ব্যবস্থা করে হাইতো স্যার এবং হাইও কিছুদিন ধরে এক বড় গিয়া ফার ফার হাড়ামুড়া জায়গা বেসদ্দক ও দখল।
ফসান্দার তো নিকে দিকে নেতা হল আনি রাতে রাতে ঘর বান্ধি রাতে রাতে ঢুকি ঢুকানোর পরে এখন যার যার স্থানত তাতে গিয়ে গই। এরপরে আমার বলে বান্ডে সারে দিব লাই হদে আমার হদে তুই যেতে হাজার ঘরত ঘর বাইন দিওস জাগাত ঘর বাইন দিওস তুই যেতে তুড়ি নুয়াই নাই বান্ডা কি হলে বাইনতে মা মারল নেলাই লই যাই ইন্দি মাগি মারার পরে গুজরাই তাই আর বোন তার আসি আর বোন তার আর মাথার মধ্যে বেশি হাত হাতত কুমার গেল মাথা মাথা সিলাই আছে দুনো বোনরে। এই ঘটনা ধরো না দুই চার বছর আর বুঝছেন না। তাহলে এরপরে এই জায়গায় আনোর আওয়ামী লীগত তুন হারিয়ে লইতে চাইলে আওয়ামী লীগ আর তো জড়িত আছিল যেতে নপারের আর আর হালতো ভাই আছে আর আর কিছু সাহায্য করে এলাকার।
আই বিয়াতা আর তো স্বামী নাই, আর তো গমাইয়া আছে, বিয়া দশ বছর হইয়ে। তিতে যখন গুণা তো দল ইয়ার আরা মানে লুকি থাকি আর বোন ইবদ্ধ কমর দায় গরমা দুয়ার বাঁয়ে থাকি। ইতে আর আর তোয়াই ভাই আর মার মারের মানে তোর জেরফা দুনুয়া নেলাই দি। তারপর আরা তো ননেলের আর মারে ইন্দি ঘর ডইন্ডা হদ্দি যখন বেশি মারে আর বাইরে আর মারারে ডাং বাজে হদ অজি আইতে আর মারি ফেলার সাহস দিনা এলা হয়তো তখন আরা দৌড়ে এসে দৌড়ে আনার পরে ইটা আর মারা মানে একখান বিরাট ঘটনা করে ফেলাই শর্মা বেশি কিন্তু কইবার কথা নয়। তাহলে দরমা যা আর মার তো সুরাইল ইটা আর কম মারি দিয়ে আর বন্য রাত ভাঙি দিয়ে কমর নাহারে আর কম মারি দিয়ে মাথা মা নছিল আছে আর আর ধরো ছবি এমত আছে আর তো। তারপরে আর আম্মা হাঁদের আর আম্মা তখন আল্লাহ তুন গিয়া সাথ দো আল্লাহ মরে যাই আর যে ফুয়া এল্লা করে ফাই যায় যে ফুয়ার বাইরে গজি এ ফুয়া যখন আর এল্লা করে ফাই যায় এল্লা ফুয়া চেয়ারা না চাই। তো চেয়ারম্যানের বিচার দিয়ে আর আম্মা আরা আরা পরে থাকি আর বোনকে পাতা খোলা আছে বাইরে ডাক্তারে নিয়ে। তো চেয়ারম্যান হদে মানে ইতারা তারা বোর্ড ডন লাগাই গিয়া জিতে যখন মারে তুমি বাজি একা নাই রাস্তার যে ফুয়ারে মায়ে বিয়ে ফুয়াই যখন মারে এল্লা করে পারে কিন্তু তখন আরা বিচার করে পাইতাম নি শর্মাই বেশি। তাই আর আম্মা আর আর হাসপাতাল ভক্তি আসছিল হাসপাতাল ভক্তি আসছিল তখন হদুন সিটার মানুষ হদ বাজি তোমার তো কেন আর আম্মা এখন সরম ফেলাই দিয়ে উন্দর হইয়ে উন্দর তারপরে সাদের হাসে যাই বিচার থানা মামলা করাইয়ে। আর আম্মা হদ আইল্লা ফুয়া চেয়ার না আমি তার যখন আজ জিন্দি বে জিন্দি যখন তারে এল্লা অঘটন ঘটাই ফেল যাই এল্লা ফুয়া।